আপনার কি মনে হয় যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে রয়েছে?
ও মনে মনে আছে, মানে এমনি দেখে কথা বললে আপনি বুঝতে পারবেন যে খুবই ভালো মেয়ে, কিন্তু দেখেছি ওর মনে হিংসাটা প্রচুর আছে আর কি, মানে ও কাউকে সহ্য করতে পারে না, মানে একটু সেলফিশ মাইন্ড টাইপের আছে আর কি।
হ্যাঁ। নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে শঙ্কু সাঁতরা এই মুহূর্তে। তবে আপনাদেরকে একটা কথা বলি যে প্রতিদিন আমি তো নানা ধরনের ঘটনা বলি, দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাওয়ারনেসের জন্য। আমি এক্ষুনি এক স্কুল শিক্ষক, তিনি স্বামী, তার সঙ্গে পরিচয় করাবো, শুনলে অবাক হয়ে যাবেন। আমার সঙ্গে রয়েছেন উজ্জ্বল দিন্দা, উজ্জ্বল বাবু রয়েছেন। বলছি উজ্জ্বল বাবু, আপনার স্ত্রীর সঙ্গে আপনার এই মুহূর্তে কি অবস্থা?
কথাবার্তা সবই কিছুই হয়, মানে ঘুরতে যাই সব কিছুই হয়।
মানে মামলা চলছে?
হ্যাঁ, মামলা চলছে চলছে।
কি কি মামলা?
ও ফোর নাইনটি আছে, ডিভি আছে, আর হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে।
এতগুলো?
হ্যাঁ, পরপর আছে সব।
মানে শুধু আপনার নামে না আরো কারোর নামে করেছিল?
হচ্ছে আমার বাড়ির দাদার নামে, বৌদির নামে এবং দাদার যে ছোটো আছে তাদের নামেও করেছি, তার নামেও করেছি আর কি।
কি কি ক্রুয়েলটি গ্রাউন্ড গ্রাউন্ড দিল আপনার স্ত্রী?
ওই বলছে যে ওই ফোর নাইনটি কেসের ক্ষেত্রে যখন এফআইআর লিখছে যে ওই দু হাজার বাইশ সালে একটা ওই মানে একদিন ওই দুপুর একটার সময় চারজন মিলে আমাকে রেপ করে, এই করে করে আমাকে এই করে, সেই কথাগুলো সব লেখা আছে।
মানে রেপ করে,
হ্যাঁ, চারজন মিলে আমাকে এই করেছে, আমাকে এই করে, চারজন মিলে আমাকে এই করেছে আর কি।
মানে সত্যি কথা লিখলো,
হ্যাঁ, ওগুলো লিখে বানিয়ে বানিয়ে লিখেছে আর কি।
মানে মিথ্যে কথা লিখেছে?
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু
রেপে রেপের কোনো ইয়ে রয়েছে, মানে মামলা কিংবা মেডিকেল?
না, ওর কাছে আমি কিছু পাইনি এখনো পর্যন্ত। ও কিছু মানে আমি যে আমি করে দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ডকুমেন্ট কিছু দেখতে পাইনি। এবার দিয়ে কিছু এখনো পর্যন্ত আমি পাইনি এখনো।
কোর্টে কোর্টে জমা দিয়েছে কিছু? কিচ্ছু পাননি?
না,
তাহলে আপনার মেনটেনেন্স চলছে?
মেনটেন্যান্স চলছে আর কি, পাঁচ হাজার টাকা করে।
কত টাকা মাসে আপনার স্ত্রীকে দিচ্ছেন?
হ্যাঁ
তা স্ত্রীর সঙ্গে দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়েছিল কাল, গতকালই দেখা হয়েছিল। ওখানে যে মহাপ্রভু মন্দির আছে তোমাকে, ওখানে গিয়েছিল, মনে হচ্ছে চলে এসো। আমি ঠিক আছে চলে এসো, দেখা করো, কথা হলো।
আচ্ছা,
তারপরে পাশে বসলো, এই করলো, এই করলো আর কি।
হ্যাঁ, মানে দেখা হচ্ছে,
হ্যাঁ, দেখা হচ্ছে তো, কথা হচ্ছে, সবই হচ্ছে।
মানে আপনাকে ফোন করেও ডাকছে।
হ্যাঁ, কথা হয় হয় সারাত্রি মাঝে মাঝে এক দু ঘন্টা কথা হয় মাঝে মাঝে। ঘন ঘন ফোন করে, কি করছো তুমি, এই করছো, এটা খাবে ওটা করবে, মানে এদিকেও বলতেই আছে আর কি।
তাহলে এত বড় অভিযোগ আপনাদের বিরুদ্ধে করলো, আপনারা জামিন নিলেন, তারপরও আপনার স্ত্রী আপনার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে।
হ্যাঁ, কথা বলে যাচ্ছে আর কি সব।
হ্যাঁ,
বলে ওটা কিছু ব্যাপার নয়, ইয়া ও তো এই হচ্ছে, ওটা ওটা কোনো ই নয়, তোমাকে একটু কিছু গেছি। আমি বলি তুমি এগুলো কলঙ্ক দিচ্ছ লোকে, ভালো হচ্ছে এগুলো, ঠিক হচ্ছে এগুলো?
আপনি শিক্ষক মহাশয়, হ্যাঁ বলছি এই একটি বিষয় যেটা আপনাকে বলি যে আপনার স্ত্রী যেটা করছেন, এটাকে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ, এগুলো কিছুটা এগোর বসে করছে, দেখে নেবো, এই করে নেবো, এই মানসিকতা। মানে যেহেতু আমি রেজিস্ট্রি ম্যারেজটা করিনি, সেই রাগে বসে তো ওটাকে দেখাচ্ছে আমাকে।
কেন রেজিস্ট্রি কি জন্য দরকার?
ওর বলছে আমাকে আইনি স্বীকৃতি দিতে হবে আমাকে।
তা আইনি স্বীকৃতি যদি না থাকতো তাহলে আপনি,
তাহলে ও তো কেসই করতে পারতো না, বা ও যে করেছে, আমি তো নাল অ্যান্ড ভয়েড করতে যে আমার সঙ্গে বিয়েই হয়নি, কিন্তু আমি সেই জিনিসটা চাই না, যেহেতু অ্যাজ এ স্কুল টিচার আমি চাই না কারো এরকম ক্ষতি করতে পারে।
হ্যাঁ,
সেই জিনিসটাকে সুযোগ পেয়ে যাচ্ছে ওগুলো।
প্রতিদিনই আপনার সঙ্গে আপনার সাথে দেখা করছে,
প্রায় কোথায় প্রায় কথা হয়, দেখা হয়। এবার মাঝে মাঝে যাই, মাঝে মাঝে রেখে বন্ধ রাখি, আমি কথা বলি না। এবার বলছে তুই কথা বলছো না কেন, অনেক কিছু বলে আর কি।
মানে যারা আমরা এটা দেখছেন, ওনার ইচ্ছে কি, প্রশ্ন হচ্ছে এটা। উনি স্বামীর সঙ্গে মিশছেন, যখন আপনারা ঘুরছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে আপনাদের?
হ্যাঁ, স্বামী স্ত্রী সম্পর্ক বলতে সেগুলো আমরা মেলামেশা করি, মানে জাস্ট যেমন স্বামী স্ত্রী যেমন ব্যবহার, এগুলো চলো এই করো, যেমন এমনি ই করে মানে দেখা হয় চলে।
মানে আমি আমি স্বামী স্ত্রীর সম্পর্ক মানে বুঝতে পারছেন কি বলছি?
তো ওই সম্পর্কটা নিজেদের বেডরুমে থাকা যায়, ঠিক আছে।
এই যে স্ত্রী ধরুন আপনার কাছ থেকে মাস গেলে পাঁচ হাজার টাকা নিচ্ছে, কিন্তু অন্যদিকে অন্যদিকে এই যে বেরোচ্ছেন কত টাকা খরচ হচ্ছে, মাসে কদিন বেরোন?
হ্যাঁ, মাসে কোনোদিন পরপর চলে যায়, মাসে চার পাঁচ দিন হয়ে যায়।
আপনাদেরকে দেখে শুনে বিয়ে?
হ্যাঁ, দেখাশুনি করে বিয়ে হয়েছে।
প্রেম করেননি জীবনে?
না
কোনদিন প্রেম করেছেন?
না না, কাউকে প্রেম করিনি, হ্যাঁ, ওই কলেজে ভর্তি হইনি তো।
করেননি, পড়াশোনাটা শুধু করেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই পড়াশোনাই নিয়ে থাকতাম, কম্পিটিশন পরীক্ষা নিয়েই থাকতাম আর কি।
তা এই মানুষটি কি হবে বলুন তো? কতদিন হলো এটা?
ওটা একুশ সালে বিয়ে করেছিলাম, ও কেস করেছে বাইশ সালে।
হুম
তো আমি ওর এই স্বভাবটাই দেখলাম, মানে এত রাগ মনে আমাকে তো একদিন লাইট দিয়ে মারা।
হুম
আমি এই কথাটা মামুলি মাঝে মাঝে দেখলাম যে এটা তো চট করে করা যাবে না, কেন কোন মুহূর্তে আবার কি করে ফেলবে, ঠিক আছে।
হুম
একটা সম্পর্ক গড়তে গেলে কিন্তু একটা বিশ্বাস দরকার, পরস্পরের মানে কোঅপারেটিভ হওয়া দরকার, নাহলে সম্পর্ক সেখানে টিকতে পারে না কোনোদিন।
তা এইটা নিয়ে কি আপনারা কোনো সময় বসাবসি করেছিলেন স্ত্রীর সঙ্গে?
বছর আমি অনেকবার ওকে বুঝিয়েছি, বলেছি, এবং কেসের আগে পর্যন্ত অনেককে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, মানে কেস হয়নি তখনও পর্যন্ত অনেকবার আমি বোঝানোর চেষ্টা করেছি, এমনকি আমার গ্রামের একজন লোককে নিয়েও গিয়েছিলাম যে ওকে বোঝাও করো, তখন আমার অন্যান্য স্যারকে দিয়েও বুঝিয়েছিলাম আমি, কিন্তু কিছুতেই মানে মানে ওই যে এত নাছোড়বান্দা, মানে এই টাইপের মেয়ে তো, খুব নাছোড়বান্দা মেয়ে তো, ও চট করে রাজি হচ্ছে না।
আপনি কি রেজিস্ট্রি করবেন না?
আমি দেখছি রেজিস্ট্রি ম্যারেজটা পরে করবো, কিন্তু আমি ওকে বললাম যে আগে ঘর সংসারটা ঠিক হোক, আমাদের মনের মিলন না হলে সেখানে করে কিছু লাভ হবে না কিছু। ও তো দুদিন পরে আবার দুদিন পরে চলে গিয়ে আবার ওই করবে, তাহলে আমার রেজিস্ট্রি ম্যারেজটা করে কি লাভ হবে?
ঠিক। মানে একজন স্বামীর বিরুদ্ধে যতগুলো মামলা করা যায়, ডোমেস্টিক ভায়োলেন্স, বধূ নির্যাতনের মামলা, উপরন্তু খোরপোশের মামলা, এই এতগুলো করার পর এই গৃহবধূ যে কি চাইছেন সেটা বলা বড় মুশকিল। আপনি কি করবেন শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত কি করবো আর, মানে ডিভোর্স ফাইল করেও তো কি করবো, এখন নতুন মেয়ে কি পাওয়া যাবে? চট করে পাওয়া যাবে না। এবার ডিভোর্স ফাইল করতে গেলে সেখানে এমন একটা অ্যামাউন্ট চেয়ে বসবে, বা কত সময়ের মধ্যে কেসটা ফেসলা হবে সেটাও একটা ব্যাপার থাকে। এগুলো অনেকটা সময়, যেহেতু আমি কন্টেস্ট ডিভোর্স করতে যাচ্ছি, সেখানে সময়ের সাপেক্ষ ব্যাপার থাকে।
হ্যাঁ,
আর
মানে মোটামুটি আপনার জীবনটা শেষ।
কি করবো আর এখান থেকে ওতে আমার তো অলরেডি বিয়াল্লিশ বছর বয়স, এবার এখানে নতুন মেয়ে পাওয়া, সেখানে যতক্ষণ না ক্লিয়ার না, হ্যাঁ সেটাও একটা ব্যাপার থাকে না।
হ্যাঁ, তিনি তিনি আবার কি করবেন? মানে
সে আবার অন্য সে ওটা করে যন্ত্রণা নিয়ে চলতে থাকবে আর কি।
মানে প্রত্যেকটা জায়গায় টানাটানির একটা ব্যাপার।
হ্যাঁ, টানাটানি চলবে, আবার তো চলবে এরকম, সে মেয়ে কি করবে না করবে সমস্যা হয়ে যাবে। এই জন্য এটাকে স্থিতিশীল মাঝে মাঝে থেকে যাই, না বেকার ফালতু কিছু করে লাভ নেই।
আচ্ছা, আপনাদের সম্পর্কের মধ্যে ভিলেনের কাজটা কে করলো?
ভিলেনের কাজটা করছে মা, ইয়ে করছে, প্লাস ওর এই যে কাকু সম্পর্কে যে হয়, সে পুলিশে চাকরি করে, সে কিছুটা ওকে ই করেছে আর কি, ওকে এইসব বিভিন্ন দিকে বেশি ইনভলভ করিয়েছে আর কি, ওইগুলো করেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
মাকে বেশি মন্ত্রণাটা দেয় বেশি।
আপনার কি মনে হয় যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে রয়েছে?
ও মনে মনে আছে, মানে এমনি দেখে কথা বললে আপনি বুঝতে পারবেন যে খুবই ভালো মেয়ে, কিন্তু দেখেছি ওর মনে হিংসাটা প্রচুর আছে আর কি, মানে ও কাউকে সহ্য করতে পারে না, মানে একটু সেলফিশ মাইন্ড টাইপের আছে আর কি,
হ্যাঁ, সেলফিশ বলছেন।
সেলফিশ স্বার্থপর মানসিকতা, আর ওই পরস্পরের সঙ্গে মানে মানে পরস্পর মিলিয়ে মিশে কাজ করা, এই জিনিসগুলো ওর মধ্যে নেই, যে সবাইকেই করা, মানে হিংসা মানে প্রচুর আছে আর কি, মানে ও সেটা সহ্য করতে পারে না। আর সামাজিক জ্ঞান কিছু অনেক অভাব আছে।
তাহলে মানে শেষ পরিণতিটা তো ভাবতে হবে, সেটা কি ভাবছেন?
কি করবো এখন, এরকমই চলছে দেখি, এরকমই সারা জীবন হয়ে যাবে, একাকিত্ব কেটে যাবো যদি হয়, কি করবো আর।
অর্থাৎ উজ্জ্বল বাবুর সঙ্গে আমি কথা বললাম, আপনারা যারা শুনলেন তারা নিঃসন্দেহে বুঝতে পারলেন যে উজ্জ্বল বাবু যেটা বলতে চাইছেন, তিনি কিন্তু সংসার করতে চাইছেন, সংসার করতে চাইছেন বলেই কিন্তু এখনো পর্যন্ত স্ত্রীর ডাকে সাক্ষাৎ সাড়া দেন। কিন্তু স্ত্রী কি করবেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। একে তারা মানে স্ত্রী তিনি কোর্ট থেকে এনার কাছ থেকে মেনটেনেন্স নিচ্ছেন, এনাদের পরিবারের বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছেন, আবার ডিভি অ্যাক্টের মামলা করেছেন। আসলে করতে চাইছেনটা কি? পুরুষরা কি মগের মুলুক হয়েছে কিংবা মন্দিরের ঘন্টা যেরকম ভাবে সেরকম বাজাবেন, এরকম চলতে পারে না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।